ফুটকা, দাঁড়াও, রেডি। দাঁড়া দাঁড়া দাঁড়া, রেডি। ওরে বাবা বাবা বাবা, ও বাবা, হ্যাঁ আবার? না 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 না, তুমি পারো না, তুমি পারো না, দাও বাবা কাছে দেও। হুম, ছাড়ো। ধরো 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 ধরো, ওয়েট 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 ওয়েট। ওরে বাবা, ওয়াও ওয়াহ, আবার আবার, রেডি। ধরো ধরো, এখানে ছাড়ো, ছেড়ে দাও নিচে। ও ও রে বাবা বাবা বাবা, কই গেল? ইয়া, কাঠের তলে ফাইলাইছ। আবার রেডি, সেডি, গো।
দিদি, দিদি,
তুমি ধরবা? আচ্ছা আচ্ছা, আমি ফুলাই দিই। ধরো, এই ওই পাত মারছে। আর ও মাই গড, তুমি না, তোমাকে আর দেওয়া যাবে না। আবার কি করতাম? হুম, ফু দিতাম। ও মা, রেডি। দিয়ে এইদিকে দাও, এদিকে যাও, এখানে দাঁড়াও, এখানে, ঠিক আছে। ও ও মাটি মাটি ছাড়ো, মাটি। রেডি। ও হ্যাঁ, কোথায় কোথায়? ও পেয়ে। আবার রেডি।
দিদি।
ছোট হয়েছে। আ বড়। ও মাই গড, সে ছোটটা বুঝে না, তাকে বড় করে দিতে হবে। রেডি? বড় হয়েছে, বড় হয়েছে। ওয়া, ও ছোট হয়ে গেছে। ছোট, তুমি চেষ্টা করো। ওয়াও, বড় করে ফেলতেছো তুমি। ওয়াও, বড় হয়েছে। ওয়াও, ছোট। আরো ফু দিতাম, তুমি পারো না। আচ্ছা বলো, তোমার নাম কি? সাত্বিক। তোমার বাবার নাম? হুম, আরে ফু দিতাম। I কপাল ছুটে গেছে। ওকে ওকে, সবাইকে বাই বাই দাও। আচ্ছা রেডি এসে বলো, টাটা দাও বাবা, টাটা দাও, টাটা। বলো তোমরা আমরা বাপ্পদের মতো, বলো তোমরাও খেলাধুলা করো, বলো তোমরাও খেলাধুলা করো, হ্যাঁ করো। তোমরা বাচ্চাদেরকে না, বলো তোমরা বাচ্চাদেরকে সময় দাও।
Manga.